উপকরণগুলো রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে সাবুর মিল্কশেকটা বানাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা যারা বারব্রত করো তারা কিন্তু এইভাবে একটা সাবুর মিল্কশেক বানিয়ে খেতেই পারো অনায়াসে, কোনো অপরাধ হবে না। কারণ ভগবান বলছেন যে আত্মা রেখে ধর্ম, পিতৃ রেখে কর্ম। তাই আমরা আমাদের নিজেদের আত্মাটাকে কোনোভাবে কষ্ট দিতে পারি না। আমরা এইভাবে একটা সাবুর মিল্কশেক বানিয়ে খেলে আমাদের অনেকক্ষণ পেটটাও ভরা থাকবে আর আমাদের মনটাও ভালো থাকবে, আর ভক্তি ভরে আমরা ভগবানকে ডাকতেও পারবো। আর এর মধ্যে যা যা উপকরণগুলো আছে সব কিছু তোমাকে এনার্জি দেবে, আর তুমি সুস্থ থাকলে ভালো থাকলে ভগবানকে ভক্তি ভরে ডাকতেও পারবে। দেখো, সাবুর মিল্কশেক বানানোর জন্য আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে সাবুর মিল্কশেকটা অলরেডি আমি মিক্সড করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো সুন্দর লাগছে দেখো। আর আমি এখানে টেস্ট করছিলাম, এর আগেও আমি বানিয়েছি, তাই এখন বানাবার সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর টেস্ট হয়েছে। আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছো একটা কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো। সুন্দর লাগছে দেখো। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আমার মিনি কিচেনে নেক্সট ভিডিওতে। টাটা।